আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে ভিন্ন স্বাদের একটি পরোটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি তৈরি করে দেখাবো সহজভাবে ডিম পরোটা রেসিপি। যারা অল্প সময়ের মধ্যে ভিন্ন ভিন্ন রকমের নাস্তার রেসিপি তৈরি করতে চান তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ডিম পরোটা তৈরি করার জন্য এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ আমি ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সয়াবিন তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। যখন দেখবেন মুট করলে এরকম দলা পাকানো যায় তখন বুঝবেন মাখানো হয়ে গেছে। এবার রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি ভালো করে একটি ডো তৈরি করে নিচ্ছি। প্রথমে অল্প অল্প পানি দিয়ে তারপরে একটি পারফেক্ট do তৈরি করে নিতে হবে। একবারে পানি দিলে ডোটা নরম হয়ে যেতে পারে। এবার ডোটি তৈরি হয়ে গেলে এর উপরে আমি কিছুটা পরিমাণ তেল হাতে নিয়ে মাখিয়ে দিচ্ছি। এতে করে ডোটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। এবার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আরেকটি বাটির মধ্যে আমি 2টি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি, কিছুটা ধনেপাতা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখানে লবণটা বুঝে দেবেন কারণ আটার মধ্যে আমরা লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচের থেকে একটু কম জিরার গুঁড়া। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টসগুলোকে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুটো ডিম। ডিমগুলোকে দিয়ে একটি চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আধা ঘন্টা পরে ফিরে এলাম। এবার আমার ডোটি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি আরও 4 থেকে 5 মিনিট এই ডোটাকে ভালো করে মেখে নিব। এতে করে ডোটা খুব সফট হবে। এবার আমি 4টি লেচি কেটে নিচ্ছি। আমি দুজন মানুষের জন্য তৈরি করছি, আপনারা চাইলে আরও ময়দার পরিমাণ কম বা বেশি করে নিতে পারবেন। এবার এখানে একটি ফিরে নিয়ে এর উপরে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। নর্মালি আমরা যেভাবে রুটি তৈরি করি ওইভাবে একটি পাতলা করে রুটি তৈরি করে নেব। রুটিটা বানানো হয়ে গেলে এর উপরে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ তেল, আর উপর থেকে ছিটিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। এবার দিয়ে একটি ছুরির সাহায্যে একটা কোনা কেটে আমি দেখুন এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজটা করছি। এভাবে পেঁচিয়ে পুরোটা ভাঁজ করে নিতে হবে।
ভাঁজ করা হয়ে গেলে দেখুন এই অংশটাকে এভাবে চেপে চেপে তারপরে এক জায়গায় এনে একটি ডোর মতো আবার তৈরি করে নিতে হবে। দেখুন, এবার আমি আবার এটিকে রুটির মতো বেলে নিচ্ছি, কিন্তু এ পর্যায়ে বেশি চেপে বেলা যাবে না, আস্তে আস্তে একটি রুটি শেপ করে বেলে নিতে হবে, কিছুটা মোটা রেখে। দেখুন আমি এইভাবে পরোটাটি বেলে নিয়েছি। আমি একদম পাতলাও করিনি, আবার একদম মোটাও রাখিনি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি রুটিটি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি একটি নর্মাল রুটির মতো রুটি তৈরি করে নেব। রুটিটি তৈরি হয়ে গেলে উপর থেকে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে দিতে হবে আর উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিতে হবে। এরপর একটি ছুরির সাহায্যে একটা কোনা কেটে তারপরে রাউন্ড রাউন্ড করে ভাঁজ করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে আপনারা করলেই বুঝতে পারবেন, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এভাবে ভাঁজ করার পরে উপরের মাথাটা এক সাইডে ধরে এভাবে চাপ দিয়ে পুরোটা অংশ মিলিয়ে নিতে হবে। এবার আবার ডোটিকে রুটির শেপে বেলে নিতে হবে, কিন্তু এবার বেশি চাপ দিয়ে বেলা যাবে না। উপর থেকে একটু ময়দা ছিটিয়ে আস্তে আস্তে করে রুটির শেপে বেলে নিতে হবে। বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না। এবার চুলাতে আমি একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি একটি রুটি ছেঁকে দেখিয়ে দিচ্ছি। রুটির একটা পাশ যখন এরকম পরিবর্তন হয়ে আসবে তখন খুরচুনের সাহায্যে রুটিটিকে উল্টে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে। এবার আমি অন্য পাশটিকে ভালো করে ভেজে নিচ্ছি। আপনার ময়দাটা যতটা ভালো করে মাখা হবে আপনার রুটিটাও তত পারফেক্টভাবে ফুলে উঠবে। দেখুন আমার রুটিটা কত পারফেক্টভাবে ফুলে উঠেছে। এবার আমি এক পাশ থেকে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা যখন দিবেন তখন চুলার আঁচ একদম লোতে রাখা হবে, না হলে রুটিটা পুড়ে যাবে। এবার একটি ছুরির সাহায্যে রুটির এক পাশ কিছুটা আমি কেটে নিচ্ছি। এবার ছুরিটা দিয়ে রুটির মাথাটা কিছুটা আলগা করে গুলিয়ে রাখা ডিমের কিছুটা অংশ এর মধ্যে দিয়ে দিব। তারপরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে রুটিটাকে ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিব। দেখুন আমার রুটিটা কত সুন্দর হয়েছে। আমি ওই পাশটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবার আমি তুলে নিচ্ছি। একই পর্যায়ে আমি আরেকটা রুটি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন রুটির কালারটা যখন এইভাবে পরিবর্তন হয়ে আসবে তখন আপনারা খুরচুনের সাহায্যে রুটিটাকে উল্টে দিবেন। যখন রুটিটা ফুলবে তখনই কিন্তু এখানে তেল ব্যবহার করতে হবে। তারপরে ছুরির সাহায্যে একটি মাথা কিছুটা কেটে ওর মধ্যে গুলিয়ে রাখা ডিমের কিছু অংশ দিয়ে দিতে হবে। তারপরে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এপাশ ওপাশ ভালো করে ভেজে নিতে হবে।
আমার প্রত্যেকটা রুটি এভাবে আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এবার নামিয়ে পরিবেশন করব। দেখুন কত সহজভাবে তৈরি হয়ে গেল ডিম পরোটা রেসিপি। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে ডিম পরোটা তৈরি করে দেখতে পারেন। প্রতিদিনের একঘেয়েমি রুটি না বানিয়ে এভাবে ভিন্নভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। বাড়িতে মেহমান আসলে ব্রেকফাস্টে আপনারা ঝটপট 10 মিনিটেই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। এবার একটি ছুরির সাহায্যে আমি কিছুটা অংশ কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পরোটাটির ভিতরে কতটা সুন্দর হয়েছে। দেখুন ভিতরটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমার এই পরোটা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।